চিন্তা করছি যে ব্যক্তি জন্ম না হলে কাপাসিয়ার মানুষ কোনো উন্নয়নের ছোঁয়াই পাইত না। বিশেষ করে উনি যখন এমপি হয়ে মন্ত্রী হয়েছেন, আমার মনে আছে মতিউর রহমান সাহেবের নিবেরি আর আমি গিয়া সাহেবের বাড়ি যাওয়ার রাস্তা ছিল না। ওনাকে বলার সাথে সাথে পরের দিন খবর দিল যে নয় দশ টন গম দিলাম, তোমরা রাস্তাটা করে নাও। রাস্তা করলাম, সাথে সাথে পিচ হয়েছে। উনি বলতো যে চ্যাংরা শ্যামপুর নর্দনপুর আমার। তাই উনার মৃত্যু বার্ষিকীতে আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে অনুরোধ করব, আমরা পাঁচ নংতে যেন দুইটা না চারটা গাড়ি ভরিয়া যাইতে পারি, এই ব্যবস্থা সকল নেতৃবৃন্দ এবং যারা বিএনপিতে সংযুক্ত আছে সকলে যাইবেন এবং ওনার জন্য ওনার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা, ব্রিগেডিয়ার আসাম হান্নান শাহ সুযোগ্য পুত্র শাহ রিয়াজুল হান্নান, উনাকে গত বছরই আমাদের মহাসচিব বলছেন যে ওনাকে আপনারা দেখবেন ইনশাল্লাহ, উনি নমিনেশন পাবে। মানুষের মনের আশা আল্লাহ বিফলে দেয় না, উনি নিশ্চিতভাবে উনার সৌজন্য যেন আমরা সকলে সাতাশ তারিখ অনুষ্ঠানে অংশগ্রহণ করি, এই বলি আমি আমার বক্তব্য শেষ।